বেলঘরিয়ার উন্নয়ন ক্লাবের পরিচালনায় শুরু হয়ে গেল বিদেশি পাখির মেলার সাথে মাছের খেলা। আর প্রতি বছর এই বেলঘরিয়ার উন্নয়ন ক্লাবের পরিচালনায় শহীদ ক্ষুদিরাম মাঠে প্রাঙ্গণে যে আয়োজন করা হয় মেলার, সেটা এবছরও হলো এবং প্রথম দিন মানুষের উচ্ছ্বাস এবং মানুষের উদ্দীপনা ছিল চোখে পড়বার মতো। প্রচুর মানুষের ভিড় জমে মেলা প্রাঙ্গণে। বেলঘরিয়ার এই উন্নয়ন ক্লাব সারা বছর যে মানুষের সেবায় ব্রত থাকে, সেটা কিন্তু তারা বজায় রেখেছে এই মেলাতে, মেলাকে ঘিরেও। কারণ এই দিনের এই মেলায় কিন্তু এলাকার মানুষদের শুধু নয়, দূর দূরান্তের মানুষদের সুবিধার্থে তাদের কথা ভেবে স্বল্প মূল্যে শববাহী গাড়ি এবং অ্যাম্বুলেন্স পরিষেবা কিন্তু শুরু করা হয় এবং কামারহাটি পৌরসভার পৌরপ্রধান গোপাল সাহার হাত দিয়ে এর সূচনা হয়। বিশিষ্ট বাংলা চলচ্চিত্র জগতের অভিনেতা খরাজ মুখার্জির হাত দিয়ে এই মেলার উদ্বোধন করা হয়। আর এই মেলা জুড়ে নানা রকম স্টল রয়েছে, নানা রকম সুস্বাদু খাবারের স্টল থেকে শুরু করে এই মেলা জুড়ে রয়েছে নানা রকম সাজগোজের সরঞ্জাম। এছাড়াও রয়েছে মানে প্রচুর নানা ধরনের রাইডসও, বাচ্চা থেকে বয়স্ক সব বয়সীদের জন্যই কিন্তু রয়েছে নানা ধরনের রাইডস। এবং বলা বাহুল্য যে প্রথম দিন যে বিদেশি পাখি দেখার এবং মাছের খেলা দেখার যে একটা মানুষের মধ্যে কৌতূহল, সেটা কিন্তু এই মেলা প্রাঙ্গণে এলেই দেখা যায়। কারণ প্রচুর মানুষের ভিড় জমে প্রথম দিন। আর বেলঘরিয়ার এই উন্নয়ন ক্লাবের পরিচালনায় প্রত্যেক দিন যে শুধুমাত্র বিদেশি পাখি এবং মাছ দেখারই যে সুযোগ রয়েছে তা নয়, এছাড়াও রয়েছে নানা ধরনের চমক। প্রত্যেক দিন সন্ধ্যায় রয়েছে নানা সাংস্কৃতিক অনুষ্ঠান, এছাড়াও রয়েছে বিভিন্ন শিল্পীদের দিয়ে গানের নাচের অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উদ্বোধনের মুহূর্তে উপস্থিত ছিলেন কামারহাটি পৌরসভার পৌরপ্রধান গোপাল সাহা, কামারহাটি বিধানসভা কেন্দ্রের বিধায়ক জনসংযোগ সমন্বয়কারী শুভরূপ মিত্র। এছাড়া উপস্থিত ছিলেন কামারহাটি পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা। বেলঘরিয়ার উন্নয়ন ক্লাবের পরিচালনায় প্রতি বছরের মতো এবছরেও নানা ধরনের পশু পাখির প্রদর্শনীরও আয়োজন করা হয়, যেখানে নানা ধরনের বিরল প্রজাতির পশু পাখিও কিন্তু দেখা যায় এবং যা দেখার জন্য কিন্তু মানুষের ভিড়ও ছিল প্রথম দিনই মেলাতে ব্যাপকভাবে। এই মেলা শুরু হয়ে গিয়েছে গত বাইশে ডিসেম্বর থেকে, চলবে দোসরা জানুয়ারি পর্যন্ত। প্রত্যেক দিন সন্ধ্যায় রয়েছে নানা ধরনের অনুষ্ঠান। এছাড়াও মেলা জুড়ে রয়েছে নানা ধরনের প্রতিযোগিতা এবং নানা ধরনের গেমসের ব্যবস্থাও। এলাকার শুধু নয়, ব্যারাকপুর শিল্পাঞ্চল জুড়ে সবথেকে বড় এই বিদেশি পাখি দেখা মেলা, এবং যেখানে কিন্তু নানা ধরনের কিন্তু পশু পাখি এবং মাছও সাথে বিদেশি নানা ধরনের মাছও কিন্তু উপস্থাপন করা হয়।
যা দেখতে কিন্তু দূর দূরান্ত থেকে বহু মানুষ ভিড় জমাচ্ছে। এবং প্রথম দিনে অভিনেতা খরাজ মুখার্জির একদম অভিনয় এবং তার গান শোনার জন্য প্রচুর মানুষ কিন্তু মেলা প্রাঙ্গণে ভিড় জমান। এই শীতে বিভিন্ন জায়গাতেই কিন্তু নানা ধরনের মেলার আয়োজন হয়ে থাকে। তবে এই যে বেলঘরিয়ার উন্নয়ন ক্লাবের পরিচালনায় পঞ্চমতম বর্ষেও প্রতি বছরের মতো এবছরেও বিদেশি পাখি এবং মাছের খেলা দেখানোর এই প্রদর্শনীর আয়োজন করা হয়। মাছ বা পাখি যে শুধু রয়েছে তা কিন্তু নয়, এখানে কিন্তু এর পাশাপাশিও কিন্তু ফুল ফল এসবেরও কিন্তু প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। এই মেলা প্রত্যেক দিন অর্থাৎ বাইশে ডিসেম্বর থেকে শুরু হলো, তেইশে ডিসেম্বর থেকে প্রতিদিন কিন্তু সন্ধ্যায় নানা ধরনের প্রদর্শনী কিন্তু আয়োজন করা হয়েছে এবং স্বল্প মূল্যের টিকিটের বিনিময়ে কিন্তু প্রত্যেক দিন সন্ধ্যায় এই মেলা জুড়ে কিন্তু থাকবে নানা ধরনের প্রদর্শনী ব্যবস্থা। রকমারি পাখি, পশু পাখি সম্ভারে একেবারে ভরে ওঠে গোটা এই মেলা প্রাঙ্গণ। এবং এই মেলা প্রাঙ্গণে দেখার জন্য প্রথম দিন থেকে মানুষের মধ্যে উচ্ছ্বাস এবং উদ্দীপনা ছিল ব্যাপকভাবে।
আমাদের যাদের দেখে আমাদের পথ চলা, আমাদের পৌরপ্রধান স্যার এবং আমাদের সুব্রত মিত্র সোমদা, আমরা যাকে সবথেকে বেশি মিস করছি মিস করছি আজকের এই মেলাতে মদনদাকে। কারণ আজকে আমাদের এই দিনটা গত বছর গতবারও মদনদা নিজে গান গেয়েছিল, মদিনা থেকে শুরু করে বিভিন্ন রকমের গান গেয়ে আমাদেরকে সবাইকে আনন্দ দিয়েছিল। সেই মদনদাকে কিন্তু আজকের দিন আমরা খুবই মিস করছি। এছাড়াও দেখছেন আপনারা, এই মেলা শুধু না, আমাদের উদ্দেশ্যটা হচ্ছে সামাজিক কাজকর্ম করা। এবার সামান্য সামান্য ছোটো ছোটো কাজ করতে করতে কিন্তু একটা বৃহৎ জায়গা তৈরি হয়। আর যে আমাদের উন্নয়ন ক্লাবের প্রত্যেকটা মেম্বার যেভাবে একে অপরের পাশে দাঁড়ায়, যে কোনো বিপদ আপদে সবাই একসাথে আমরা ঝাঁপিয়ে পড়ি, তো এইরকম একটা ইউনিটি থাকলেই কিন্তু একটা বড় অনুষ্ঠান করা সম্ভব হয়ে উঠছে। এবছর অনেক রকমের আইন বেরিয়েছে পাখি নিয়ে, সেই আইন আমরা মেনে সব কিছু নিয়মকানুনের মধ্যে আমরা সব কিছু করছি এবং মাছও থাকছে বিভিন্ন রকমের এবং ফুল ফলও থাকবে। তাই এই চ্যানেলের মাধ্যমে প্রত্যেক মানুষকে আহ্বান জানাবো যে আসুন এই উইন্টার সিজনে এই মেলা আনন্দ উপভোগ একদম ভালোভাবে করুন।
মানে নিজের তো ভালো লাগেই, সঙ্গে সঙ্গে যেটা লাগে যে বহু মানুষ চেনা অজেনা, তারা যখন আসেন সে ভালো লাগাটা অনেক বেশি লাগে। প্রতি বছর ভালো থেকে আরও ভালো। যেমন একজন এখন দেখলেন যে সামাজিকভাবেও আমরা শুধু মেলা নয়, সামাজিকতা, মানুষের কাজে লাগা, একটি অ্যাম্বুলেন্স, একটি শববাহী গাড়ি, যেমন সোম বলছিল পৌরসভায় আছে, আমরা অত্যন্ত কি বলবো লাভের জন্য নয়, মানুষের পরিষেবা দেওয়ার জন্য আমরা যেই ধার্য করি যে পয়সা, এখানেও সেটা করা হয়। কারণ এমন মানুষ আছে তাদের ফ্রিতেও করতে হয়। তো এই মানুষের সেবা করার জন্য আমাদের যে দায়িত্ব, সেই দায়িত্বটাই আমরা কতটুকু পারি জানি না, কিন্তু দায়িত্ব বোধটা আমাদের আছে।
পঞ্চম বর্ষে আমাদের পাখির মেলা মাছের খেলা, এটা খুবই ফেমাস মেলা, আমাদের পুরো জেলার মানুষ এখানে সমাগম হন। এবছর আমাদের বাংলা চলচ্চিত্র জগতের প্রচুর সেলিব্রিটি তারা আসবেন। নিত্য নতুন কুইজ কন্টেস্ট থেকে শুরু করে অনেক এখানে ব্যবস্থা রাখা হচ্ছে। আমি সবার কাছে আহ্বান করব যে এই আমাদের পাখির খেলা উন্নয়ন ক্লাবের উদ্যোগে পাখির খেলা মাছের খেলায় আপনাদের আসার জন্য।
সুন্দর একটা মেলা প্রত্যেক বছরই উন্নয়ন ক্লাব থেকে মানুষকে ওনারা উপহার দেন। তো আমার অনেক শুভকামনা যে আগামী দিনেও যাতে এইরকম মেলা এই বিধানসভায় মানুষ উপহার পায়।
বেলঘরিয়া থেকে ক্যামেরায় পার্থপ্রতিম হালদারের সাথে শ্রীঞ্চিনী পোদ্দারের রিপোর্ট, sothik Barta।